আমি আজকে অষ্টম শ্রেণীর রাজর্ষি ছোট গল্পটি আমি মানে আজকে তোমাদেরকে বোঝাবো। অ্যাকচুয়ালি এটা রাজর্ষি উপন্যাস থেকে, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি উপন্যাস থেকে এটা নেওয়া হয়েছে। অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী যারা আছে তারা, তাদের জন্য এই ভিডিওটা করেছি, তোমরা দেখবে। তো রাজর্ষি, রাজর্ষি একটা গল্প, রাজর্ষি রবীন্দ্রনাথ ঠাকুর। ত্রিপুরার রাজপরিবার নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা যে অন্যতম যে উপন্যাস, সেটা হচ্ছে রাজর্ষি। এই গল্পের মধ্যে ত্রিপুরার রাজপরিবারের, বিশেষ করে আমরা আমাদের উদয়মাণিক্য, উদয়মাণিক্যের ছেলে, দুইজন ছেলে ছিল। তারপর তাদের নাম হলো রাজা গোবিন্দমাণিক্য, উনি বড় ছিলেন আর বংশানুক্রমিক শাসক হিসেবে উনি মানে রাজ্যভার তার হাতে অর্পণ করেছেন, হ্যাঁ, বাবা উদয়মাণিক্য। তারপর ছোট ভাই নক্ষত্র মাণিক্য, নক্ষত্র রায়। তো এখানে বিষয়টা হচ্ছে যে, যেই ঘটনাটা নিয়ে এই মূল কাহিনীটা এখানে লেখক তুলে ধরেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, দেখলেন যে ত্রিপুরার মধ্যে তৎকালীন সময়ে সামাজিক কুসংস্কার ছিল। সামাজিক কুসংস্কারের মধ্যে যেমন ছিল সতীদাহ প্রথা, এগুলি ছিল। তারপরে ছিল মানে নরহত্যা করা, মানুষকে বলি দেওয়া, মায়ের সামনে বলি দেওয়া প্রথা ছিল ত্রিপুরার মানে সামাজিক রীতিনীতি। এগুলি থেকে মানে ত্রিপুরাবাসীকে মুক্ত করার জন্য, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর উপন্যাসটা রচনা করেছেন। কিভাবে শুরু করলেন আমাদের এই উপন্যাসটা? একবার আমরা এখন বর্তমানে যে ভুবনেশ্বর মন্দির আছে, সেখানে একটা রাজপ্রাসাদ আছে, তোমরা গেলে দেখবে, বা তোমাদের একবার দেখিয়েছিলাম, আবার আরেকবার নিয়ে দেখাবো। সেই রাজপ্রাসাদের পাশেই আছে ভুবনেশ্বর মন্দির। সেই মন্দিরে নরবলি দেওয়া হতো। তখন রাজা গোবিন্দমাণিক্য আমাদের রাজা ছিলেন এবং উনি প্রজাহিতৈষী শাসকদের মধ্যে একজন ছিলেন। ত্রিপুরার রাজপরিবারের মানে অন্যতম রাজা, মানে প্রজাহিতৈষী রাজা হলেন রাজা গোবিন্দমাণিক্য। গোবিন্দমাণিক্য যখন রাজত্ব করতেন, তখন এই সামাজিক কুসংস্কারগুলি উনি বন্ধ করেছিলেন। কিভাবে? দেখো, শোনো, একটা মজার ঘটনা আছে যে ওই বছর মানে আগের দিন রাত্রিবেলায় নরহত্যা করা হয়েছে। গোমতী নদীর মধ্যে একেবারে ড্রেন নালা তৈরি করে দেওয়া হয়েছে রক্ত যাওয়ার জন্য। কখনো কোনো বছর একজন, দুইজন, তিনজনও নরবলি দেওয়া হতো পূজার দিন গভীর রাত্রিতে। এবং সেখানকার রাজা ছিলেন রঘুপতি। রঘুপতির একটা প্রভাব ছিল ত্রিপুরার মধ্যে, রাজ পরিবারেরও তার একটা বিশাল বড় প্রভাব ছিল, নরহত্যা করতো এই পুরোহিত। আগের দিন যখন পূজা গেল, নরহত্যা করা হয়েছে, নরবলি দেওয়া হয়েছে। পরের দিন সকালবেলা রাজার মেয়ে, মূল কাহিনীতে, মূল উপন্যাসে এরকম আছে, রাজার মেয়ে মানে মন্দিরে গেল, গিয়ে বাবার সঙ্গে দেখতে পেলো যে অনেক রক্ত নদী দিয়ে বয়ে গেছে, রক্তের দাগ লেগে আছে। বলছে যে, "বাবা, এই রক্ত, এত রক্ত কেন?" তখন উত্তর দিল, এখানে তো আমাদের প্রতি বছরই এখানে নর বলি দেওয়া হয়। বলছে, "নর মানে আমি তো তাহলে নর, আমিও তো মানুষ, তাহলে আমাকে বলি দেওয়া যাবে?" তো, "হ্যাঁ, তুমি তো নর।" তখন, "বাবা, তুমি আজকে আমাকে কথা দাও যে তুমি আমার মাথায় ধরে কথা দিতে হবে যে কোনো দিন এই মন্দিরে যাতে আর নরহত্যা না হয়, নরবলি দেওয়া না হয়।" তখন বাবা মেয়ের কথার মধ্যে একেবারে বন্দী হয়ে গেলেন এবং মেয়ের, আমরা আর কখনো মন্দিরে আর কোনো দিন নরহত্যা হবে না, রাজা মেয়ের মাথায় ধরে কথা দিয়েছিল। সেই থেকে ত্রিপুরাতে নরবলি প্রথা বন্ধ হয়েছিল। একে কেন্দ্র করে রাজপুরোহিতের প্রভাব কমে গেছে। রঘুপতি একটা দুষ্ট প্রকৃতির লোক, উনি মানে এই নরহত্যাটাকে কেন্দ্র করে সমাজের মধ্যে তার একটা বিশাল বড় দাম, এবং সে মানে একটু ভয়ের আতঙ্ক, যেদিকে যায় সবাই মানে প্রজারা খুব আতঙ্কিত থাকে, তাকে খুব সম্মান করে। এই প্রভাবটা থেকে সে দূরে সরে চলে যায়। ফলে সে ষড়যন্ত্র করতে শুরু করে এই রাজাকে হত্যা করবে, যে কোনো প্রকারে হত্যা করলে সে আবার নরবলি প্রথা, তার সংস্কারগুলি আবার চালু করতে পারবে। সেই থেকে সে তার ছোট ভাইকে অবলম্বন করে ছোট ভাইকে নানা কুপরামর্শ দিতে লাগলো। ছোট ভাই নক্ষত্র রায় বললো, "তুমি যদি দাদাকে মারতে পারো, তাহলে তুমি খুব কম সময়ের মধ্যে রাজা হয়ে যাবে। আর বাবা, তুমি কোনোদিন, বাবা মারা যাওয়ার পর বড় ভাই রাজা হয়েছে, সে তো মানে যতদিন বেঁচে থাকবে তুমি রাজা হতে পারবে না, তাহলে তোমার একটা অজুহাত।" নানা প্রলোভন দিয়ে তাকে নিজের বশে নিয়ে আসছে এবং নক্ষত্র রায় দাদাকে মারার নানা পরিকল্পনা করছিল। কিন্তু এক সময় দেখা গেছে সেটা রাজার গুপ্তচর ছিল। আগের দিনে রাজারা কিন্তু তাদের একটা মানে খুব, মানে কি বলে, এটা একটা কৌশল যে গুপ্তচর নিয়োগ করা হতো, মানে গোপনে গোপনে খবর রাখতো রাজার মধ্যে প্রজারা কি করছে, কে ষড়যন্ত্র করছে, রাজার বিরুদ্ধে কে কি করছে। তো এক সময় রাজা জানতে পারলো ছোট ভাই তার জন্য ষড়যন্ত্র করছে, মারবে, এবং রঘুপতি এই ষড়যন্ত্রে তাকে সাহায্য করছে। তো রাজা একদিন হ্যাঁ, দুপুরবেলায়, মানে ভর দুপুরে ভাইকে বললো, "ভাই, চলো আমরা আজকে জঙ্গলে গিয়ে, বনে গিয়ে মৃগ, হ্যাঁ, শিকার করব।" তখন সে তো বুঝতে পারছেন দাদার অর্ডার এবং রাজার অর্ডার, সে সঙ্গে সঙ্গে দাদার সঙ্গে সঙ্গে গভীর জঙ্গলে গেল। আমরা এই জায়গাটা একটু তাড়াতাড়ি বলি, কারণ আমরা চাই না এই বিষয়টাকে একটু দীর্ঘায়িত করতে। তো গভীর জঙ্গলে গেল। গভীর জঙ্গলে গিয়ে যাইতে যাইতে মানে বিকাল হয়ে গেল। এত গভীর জঙ্গলে গেল, সে ভয় পাচ্ছে যে আসলে আমাকে এত গভীর জঙ্গলে কেন নিয়ে যাওয়া হচ্ছে, তাহলে দাদা কি খবর পেয়ে গেল আমার ষড়যন্ত্রের কথা? সে মনে মনে তার সন্দেহ হতে লাগলো। একেবারে বিকালের শেষ আলোটা যখন পড়ছে, তাদের ছায়াটা দেখা যাচ্ছে অনেক বড় হয়ে গেছে এবং নিস্তব্ধ প্রকৃতি, গাছপালা, পশু পাখি সব, আকাশটা মেঘাচ্ছন্ন এবং কাকেরা ঘরে ফিরে আসছে এবং চিল আকাশে এখনও উড়ছে, কখনো মেঘ আসতে পারে। এই ভয়ার্ত পরিবেশের মধ্যে দাদা বলল, "দাঁড়াও।" এই দাঁড়াও শব্দে সারা মানে বন প্রকৃতি যেন স্তম্ভিত হয়ে গেল। শুধু বন নয়, সবাই যেন পশু পাখি যারা ছিল সব স্তম্ভিত হয়ে গেল এবং দাঁড়িয়ে গেল। ভাইকে প্রশ্ন করছে যে, "ভাই, তুমি আমাকে মারতে চাও, তো তুমি যদি রাজপ্রাসাদে আমাকে মারো, তাহলে ভাই নামের যে একটা কলঙ্ক, এটা কিন্তু ত্রিপুরার রাজপরিবারে একটা গ্রথিত হয়ে যাবে। এই রাজপরিবারের এই কলঙ্ক থেকে মুক্ত করার জন্যই তোমাকে আমি গভীর জঙ্গলে ডেকে এনেছি। তুমি একটা কাজ করো ভাই, তুমি আমার এই নাও তো তলোয়ার, এই তলোয়ার দিয়ে তুমি আমাকে কেটে ফেলো এবং এখানে এই গভীর জঙ্গলের মধ্যে কেউ দেখবে না এবং ভ্রাতৃহত্যার যে কলঙ্ক, এই কলঙ্কটা তোমার মাথার মধ্যে কখনোই পড়বে না। তোমাকে আমি এই সুযোগটা দিয়েছি।" তখন তলোয়ার দেওয়ার পর ভাই নক্ষত্র রায় একেবারে কেঁদেই মাটিতে বসে গেল। "দাদা, আমি অপরাধী নই, আমি তোমাকে মারতে চাই না, কিন্তু রঘুপতি আমাকে নানা কুপরামর্শ দেয়, আমি রঘুপতি থেকে কিছুতেই ছুটতে পারছি না।" তখন রাজা বলল, "জানি, আমি জানি তোমাকে কেউ পরামর্শ দিয়েছে, তুমি ভাইকে হত্যা করতে পারো না। আমি রঘুপতিকে দেখব, তুমি চলো, রাজপরিবারে আমার সঙ্গেই থাকবে।" সে বলছে, "না দাদা, আমাকে দূরে কোথাও পাঠিয়ে দাও, আমি রঘুপতির সংস্পর্শে থাকতে চাই না।" তখন বলছে, "না, তুমি আমার সঙ্গে থাকবে, আর রঘুপতিকে আমি দেখে নেব।" আমাদের গল্পের অংশটা এতটুকুই। আজকে এই আমার এই আলোচনার মাধ্যমে তোমাদের যদি ভালো লাগে, সবাই তোমরা দেখবা এবং যদি ভালো লাগে তোমরা লাইক করবে এবং আমি পর